Hello everyone, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরা ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল থেকে তো কোনো ভিডিও আমি করতে পারিনি, তাই জন্য দুপুর থেকে ভিডিওটা আজকে শুরু করছি। তো এখন বাজছে হচ্ছে এই যে 12:30 মতো বাজছে। তো এই দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা ভিডিও টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে যাবে। তো কি করতে যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তার জন্য তোমরা ভিডিওটা না কন্টিনিউ করো। তো সকাল থেকে না আমার এত কাজের চাপ ছিল, আমি না একদমই ফোনটা ধরতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি। কেউ একজন থাকলে সে যদি একটু ভিডিও ধরে দেয় তাহলে, মানে ক্যামেরাটা যদি একটু ধরে দেয় তাহলে খুব ভালো হয়, নাহলে একা একা ক্যামেরা সেট করে ভিডিও করা মানে একটু চাপের ব্যাপার হয়ে যায়। তারপরে আমাকে তাড়াহুড়ো করে টাইমের মধ্যে করতে হয়। এখন ছেলেটা গেছে দোকানে, আর আমি এদিকে জল ভরে নিচ্ছি, কারণ হচ্ছে জলটা নিয়ে যাব ওর। ও তো আর বড় বোতলে জল খেতে পারে না, সেই কারণে এই বোতলটা ওর নিয়ে যাই। তো ও এখন দোকানে গেছে, দোকান থেকে আসুক, তারপর ওকে স্নান করাবো, রেডি করাবো, অনেক কাজ আছে। তো এতক্ষণ তো আমি এই যে লেবুটা কেটে নিয়ে এসেছিলাম ওকে খাওয়াবো বলে, এখন তো ভয়েস ওভার করছি, সেদিনকে আমি আর লেবুটা খাওয়াতে পারিনি কারণ অনেকটা লেট হয়ে গেছিলো। আমার এত কাজের প্রেশার, এত কাজের মধ্যে ওকে তোমাকে দেখতে হবে, ওকে আর কে দেখবে বলো, আমাকেই দেখতে হবে। তো এই যে এখন ব্যাগটাও গুছিয়ে নেবো, ব্যাগের মধ্যে কিছু পেপার্স, তারপরে হচ্ছে জলের বোতল, তারপরে স্যানিটাইজার, এইসবগুলো সব নিয়ে নেবো। স্যানিটাইজারটা নিই কারণ কি ও ওখানে গেলে পরে, মানে যেখানটাতে যাবো ওখানে গেলে পরে ও বারবার হাঁটতে চায়, মানে কোথাও গেলে ও হাঁটতে চায়, খুব ভালোবাসে হাঁটতে। তো সেই কারণে ধপধপ করে পড়ে, সেই জন্য স্যানিটাইজারটা নিয়ে নিয়েছি, একটু পরপর আমি হাতে দিয়ে দিই। আর এই দেখো, এটা হচ্ছে ফার্স্ট টাইম, মানে যখন আমি কার্ড করি, এটা হচ্ছে কার্ড, মানে বেবি হওয়ার আগে যেই কার্ডটা করতে হয় হসপিটালে সেটা তো খুব যত্ন করে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার ছেলে না সেদিনকে বার করে টান দিয়ে ছিঁড়ে ফেলেছে। ওর বাবা আবার দেখছি সুন্দর করে পুরো আঠা লাগিয়ে দিয়েছে খুব সুন্দর করে, তো আবার মনে হচ্ছে যেন নতুন হয়ে গেছে। তো এই যে এখন কাগজপত্রগুলো দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো চলো এখন ব্যাগটা গুছিয়ে নিই, তারপরে সোনা বাড়ি এলে তারপরে যাবো ওকে স্নান করাতে। ও হ্যাঁ, এই যে এটা দেখছো, এটা হচ্ছে আমি আমার শাখা পলা ছিল ব্যাগের মধ্যে, ওটা আমি যখন বাড়িতে গেছিলাম তখন নিয়ে গেছিলাম, পরিষ্কার করেছিলাম, দিয়ে রেখে দিয়েছিলাম ওর মধ্যে। তারপর যখন বাড়িতে গেছিলাম তখন নিয়ে গেছিলাম। তো এখন ভাবছি এই ব্যাগটা নিয়ে কলকাতা যাবো, যদিও গাড়ির মধ্যে ব্যাগটা থাকবে কোনো প্রবলেম না, তবুও বাড়িতে রেখে গেলাম সেফটি হিসাবে। কী দরকার বলো টেনে টেনে সেখানে নিয়ে গিয়ে, ওটার তো কোনো কাজ নেই, সেই জন্য আর নিয়ে যাইনি। তো এই যে তোমাদেরকে বলছিলাম যে স্যানিটাইজার নিয়ে নেবো, তো সেই কারণে স্যানিটাইজারটা বার করে নিলাম, ওটা নিয়ে নেবো। আর এই দেখো বাড়ি চলে এসেছে, বাড়ি এসে ওর বায়না শুরু হয়ে গেছে, কিছু একটা চাইছিল, তখন আমার এখন আর খেয়াল আসছে না ঠিকঠাক যে কী ও বলতে চাইছিল। তো এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো তারপরে এই দেখো স্যানিটাইজারটা এখানে রেখে দিলাম, পরে ব্যাগের মধ্যে নিয়ে নেবো। তো ওকে এখন স্নান টান করিয়ে নেবো। তো তারপরে তোমাদের সাথে আমি আর কোনো ভিডিও হয়তো বা শেয়ার করতে পারিনি, একবারে স্নান টান করে ওকে রেডি করানোর সময় এসেছি। এই দেখো তোমাদেরকে বলেছিলাম যে আর কোনো ভিডিও আমি করতে পারিনি, যে একবারে এসেছি হচ্ছে আমি পুরো রেডি হয়ে নিয়েছি। ফার্স্ট টাইম ভাবলাম রেডি হয়ে নিই, তারপরে ওকে রেডি করবো। তো আমি এই ব্ল্যাক কুর্তিটা পরে নিয়েছিলাম, তো ওকে এবার রেডি করিয়ে নেবো। খুব দুষ্টুমি করে জানো তো, মানে একটা সেকেন্ড স্থিরভাবে থাকবে না, একবার এদিকে ছুটবে একবার ওদিকে ছুটবে। তো ওকে এখন আমি বলছি যে চলো আমরা বেরু বেরু যাবো, তাহলে তুমি রেডি হয়ে নাও, না হলে কীভাবে যাবে। ও খুব বোঝে, মানে কথা এখন বুঝতে শিখেছে যে ও কোথাও একটা যাবে, কিছু বললে এটা এনে দাও ওটা এনে দাও, সেগুলো বললেও খুব সুন্দর বোঝে, এনে দেয়। আমার তো ভীষণ ভাল লাগে। তো চলো ওকে এখন এই যে টিপগুলো পরিয়ে দেবো, আর হচ্ছে এদিকে ড্রেস পরানো আমার কমপ্লিট। এবার ওকে একটু টিপটা পরিয়ে দিই। তো এই যে এখন দেখো আমার চিরুনি নিয়েও এসেছে, ও আমার চিরুনি দিয়েও মাথা আঁচড়াবে। তাহলে বলো এত বড় মানুষের মতো কাজ করলে হয়? তো এই দেখো এই কাজল, এই কাজল লতা না কি বলে তোমরা আমি জানি না, আমি তো কাজল লতাই বলি। তো কাজল পরানোর জন্য এটা আমার মা ওকে ন্যাচারালভাবে যেই মানে হারিকেনের উপরে যেই রেখে বাটি রেখে যে কালিটা তোলা হয়, সেই কালি দিয়ে মা এরকমভাবে কাজল বানিয়ে দিয়েছিল। আমি বাড়ি গেছিলাম যখন, তখন মাকে বলি, বাড়ি গেলেই মাকে বলি যে তুমি এরকমভাবে করে দাও, ন্যাচারালি কাজল হবে, জিনিসটার মধ্যে কোনো কিছু মেশানো থাকবে না, ভালো হবে। সেই কারণে কাজলটা ওরকমভাবে বানিয়ে নিয়ে এসেছি মার কাছ থেকে। আর কাজল লতাটা মাই কিনে দিয়েছিল। তো এখন এই যে কাজলের উপরে একটু পাউডার তো দিয়ে দিতে হবে, না হলে তো পুরো ঘেঁটে ফেলবে, সেই কারণে পাউডারটা লাগিয়ে নিচ্ছি। তো তারপর আমি ছেলেকে বলছিলাম যে সোনা তুমি যাও গিয়ে তোমার জুতোটা নিয়ে আসো, কারণ হচ্ছে বেরোতে হবে, রেডি হয়ে গেছি আমরা। তো ওর জুতো কোথায় থাকে সেটাও জানে, তোমাদেরকে আগেই বলছিলাম যে সব কথা বোঝে। তো ও জুতো আনতেও চলে গেছে। ওই জুতোটা অবশ্য ছোটো, আমি অন্য জুতো পরিয়ে নিয়ে গেছিলাম, সেটা অন্য জায়গায় ছিল, কিন্তু ওর জুতোগুলো ওখানেই থাকে, ও আনতে চলে গেছে ওখান থেকে। তো এই দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো ওর বাবাকে একটু দেখিয়ে দিলাম, আর এদিকে আমরা বসেছি। তো ওর বাবার না হাঁচি হচ্ছিলো, ওর না অ্যালার্জি প্রবলেম আছে, সেই কারণে হাঁচি হচ্ছিলো। আমি বললাম যে থাক চলো আজকে আর যেতে হবে না, পরে যাবো, তোমার আজকে হাঁচি হচ্ছে। আর ওর যেদিন হাঁচি হয় যদি শুয়ে থাকে তাহলে হাঁচি হবে না, যদি ও উঠে থাকে বসে থাকে হেঁটে বেড়ায় যে কোনোভাবেই ওর হাঁচি হবে, সেই কারণে আমি বারণ করছিলাম, কিন্তু তাও ও শুনলো না। তো কী কারণে যাচ্ছি চলো সেটা আবার তোমাদের সাথে বলেই দিই। কারণ কি আমরা আগে তোমরা মানে দেখেইছো যে টাইটেল থাম্বনেলে দেখেছো যে আমরা কী করতে কোথায় যাচ্ছি সেটা তো দেখেছো, কিন্তু কী করতে যাচ্ছি সেটা তো জানো না, সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমরা যাচ্ছি হচ্ছে কলকাতায় ডাক্তার দেখাতে। তো এখানে মাঝখানে রানাঘাটে একটুখানি দাঁড়িয়েছিলাম, একটু সোনা বিস্কুট খাচ্ছিলো, আমিও খাচ্ছিলাম, ওর বাবা একটু চা খেলো, কারণ কি আমরা বিকেল বিকেলে বেরিয়েছিলাম। তো যাচ্ছি কলকাতায় কারণ কি হচ্ছে সোনার একটু প্রবলেম হচ্ছে, আর যদি ভ্যাকসিন দেয় সেই কারণে যাচ্ছি। আর প্রবলেম বলতে কি ওর ঠান্ডা লেগে থাকছে, ও খেতে চাইছে না কিছু, তারপরে হচ্ছে বমি করে দিচ্ছে, যা খাচ্ছে সব বমি করে দিচ্ছে, মানে কিছু পেটে থাকছে না, এইরকম একটা অবস্থা। তো মাঝখানে তোমাদের সাথে আর কোনো রানাঘাটের পরে আর কোনো ভিডিও করিনি। একবার এই দেখো এখন কলকাতাতে পৌঁছে গেছি, একদম প্রায় সন্ধ্যা সন্ধ্যা লাগবো। ডাক্তার বসে হচ্ছে 7টার দিকে, তাও আমরা এখন 6:30 6টা মতো এরকম বাজছে, চলে এসেছি। এখন এখান থেকে একটু দূরে আছে কিন্তু চলে এসেছি। তাও আমরা গেছি, তাও 14 নম্বরে নাম হচ্ছে আমাদের। আমাদের আগে আরও অনেকে এসে বসেছিল, যাদের কাছে কাছে বাড়ি তারা ধরো আগে আগেই চলে এসেছে, আমাদের লেট হয়ে গেছে। আমরা তো অনেক দূর কৃষ্ণনগর থেকে যাব। তো এই জায়গাটা তোমরা কি কেউ চেনো? যদি চিনে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো এটার পাশ দিয়েই আমরা যাব। আমি অনেককে দেখেছি ইনস্টাগ্রামে রিলস দেখেছি, মানে এইটার পিছনে ভিডিও বানাতে। তো এই জায়গাটার নাম কি তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাদেরকে কমেন্ট করো।
তো তারপরেই দেখো এখানে এখন চলে এসেছি ডক্টরের চেম্বারে। এখানে আসার পর না সোনা এরকম একটা বন্ধু পেয়েছে, এই যে একটা বাচ্চা মেয়ে, ওর সোনা না ওর হাত ধরেনি, কিন্তু বাচ্চা মেয়েটাই এসে ওর হাত ধরে ধরে বারবার এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে। তো আমার দেখে এত কিউট লাগলো ব্যাপারটা, এত ভালো লাগলো যে আমি একটুখানি ভিডিও না করে পারলাম না। তো আমি ভিডিও করছি দেখে পিছন দিকে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বাচ্চা মেয়েটার বাবা। উনি না ভীষণ রেগে যাচ্ছিলেন, কেন আমি জানি না। এতে রাগার কিছু নেই, ওরা তো ছোট বাচ্চা, ওরা আর কি বোঝে বলো। আমি শুধু ভিডিও করছি বলে হয়তো বা রেগে যাচ্ছিলো, জানি না সে কখনো বা ওর বাবা কখনো ভিডিওটা দেখবে কিনা, যদিও দেখে জানি না কি বলবে, যা বলবে বলবে, আমার ভালো লেগেছে আমি ভিডিও করে নিয়েছি ব্যাস। তো তারপরে দেখো চলে এসেছি হচ্ছে কল্যাণীতে। কল্যাণীতে কর্মকার হোটেল আছে, ওখানটাতে চলে এসেছি। এখন বাজছে রাত প্রায় 9:30, 9টা 9:30 বাজছে। তো আমরা এখন খেয়ে নেবো, আর একজন একজন করে খাবো, কারণ কি ও তো খেতে দেবে না, না হলে দুজনকে একসাথে, তাই না, সেই জন্য। তো এখন চলে এসেছি পেট্রোল পাম্পে, একটু পেট্রোল নিতে হবে কারণ গাড়ির তেল শেষ। তো এখন পেট্রোল নিয়ে তারপরে হচ্ছে যে আমরা এখন চলে যাবো। একদম রাত হয়ে গেছে অনেকটাই, তো একদম ভালো লাগছে না, আর মনে হচ্ছে কখন বাড়ি যাবো আর কখন শোবো। তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না। এরপরে রাত্রিবেলা মানে অনেক রাত হয়ে গেছিলো আমাদের বাড়ি আসতে, এসে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো তোমরা না একটুখানি প্লিজ ভিডিওগুলো দেখো, মানে বারবার করে রিকোয়েস্ট করছি প্লিজ দেখো, একটু লাইক কমেন্ট করো। যারাই দেখছো একটু প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। মানে এতটাই রিচ ডাউন হয়ে গেছে চ্যানেলটার, মানে কি বলবো, আর রিচ উঠতেই চাইছে না। মানে কষ্ট করে ভিডিও করে কেউ যদি না দেখে তখন আর ভালো লাগে না ভিডিও করতে, তাই না? সেই জন্য তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি একটু ভিডিওগুলো দেখো। অনেকটা অনেকটা সময় বার করে অনেকটা কষ্ট করে আমাকে ভিডিও করতে হয়, যার জন্য আমি হয়তো ডেলি ভিডিও দিতে পারি না, কিন্তু ভীষণ চেষ্টা করি ভিডিও করার। ভিডিও করার পরে আবার ভয়েস ওভার করতে হয়, মানে অনেকটা চাপ হয়ে যায়। তারপরেও এত কষ্ট করে ভিডিও করেও যখন ভিউজ হয় না, যখন কিছু হয় না, তখন মনটা ভেঙে যায়। তোমরা প্লিজ যার কাছেই ভিডিওটা যেই চালাও না কেন, সেই একটুখানি একটু লাইক কমেন্ট করে দিও প্লিজ প্লিজ। তো চলো টাটা, এইটুকুনি ভিডিওটা থাকলো, বাই বাই।